চোদ্দই ফেব্রুয়ারি দিনটা যেন এক বিশেষ আবেগে মোড়া, ভালোবাসার রঙিন অনুভূতির দিন, ভ্যালেন্টাইনস ডে। কিন্তু আমরা কি জানি এই দিনের আসল গল্প কি? কেবল চকলেট, ফুল আর উপহারের মধ্যেই কি সীমাবদ্ধ ভ্যালেন্টাইনস ডে? না, এর পেছনে লুকিয়ে আছে ইতিহাস, আবেগ আর ভালোবাসার এক অসাধারণ গল্প। আজ সমৃদ্ধ বাংলার মাধ্যমে আমরা জানব ভালোবাসার এই দিনের প্রকৃত অর্থ ও তাৎপর্য। চোদ্দই ফেব্রুয়ারি একটি দিন যা ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কিভাবে? চলুন ফিরে যাওয়া যাক তৃতীয় শতাব্দীর প্রাচীন রোমে। রোমান সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস তখনকার যুবকদের বিয়ে করতে নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তার মতে বিয়ে করলে পুরুষরা দুর্বল হয়ে যায় এবং সৈনিক হওয়ার যোগ্যতা হারায়। তবে সেন্ট ভ্যালেন্টাইন নামে এক পাদ্রী এই অমানবিক আইনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তিনি গোপনে প্রেমিক প্রেমিকাদের বিয়ে করাতেন। এটা সম্রাটের চোখে পড়তেই তাকে গ্রেফতার করা হয়। কারাগারে বসেও তিনি তার ভালোবাসার বার্তা ছড়িয়ে দেন। মৃত্যুর দিন চোদ্দই ফেব্রুয়ারি তিনি তার প্রিয়জনকে একটি চিঠি লেখেন, যেখানে লেখা ছিল, ফ্রম your Valentine. সেই থেকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে পরিণত হয়। তবে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার একটি দিন হলেও ভারতের জন্য এটি এক শোকের দিন হিসেবেও থেকে যায়। দু হাজার উনিশ সালে এই দিনেই জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলায় অবন্তিপুরা এলাকায় একটি ভয়াবহ সন্ত্রাসী হামলায় চল্লিশ জন সিআরপিএফ জওয়ান শহীদ হন। সেই দিনটি আমাদের সবার মনে গভীর ক্ষত তৈরি করেছে। এই ভ্যালেন্টাইন্স ডেতে আমরা যেন আমাদের দেশের সেই সাহসী শহীদদের শ্রদ্ধা জানাতে ভুলে না যাই। তাদের আত্মত্যাগ আমাদের জন্য চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। আজ ভ্যালেন্টাইনস ডে শুধু পশ্চিমা দেশগুলির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি উদযাপিত হয় বিশ্বের প্রায় প্রতিটি কোণে। জাপানে মেয়েরা এই দিনে ছেলেদের চকলেট দেয়। দক্ষিণ কোরিয়ায় পুরো মাস ধরে ভালোবাসার অনুষ্ঠান চলে। ভারতে ও বাংলাদেশেও এই দিনটি এখন বিশেষ জনপ্রিয়। বলা যায় এটি শুধুমাত্র উপহারের দিন নয়, বরং ভালোবাসা প্রকাশ করার দিন। কোনো জায়গায় ফুল দিয়ে, কোথাও কবিতার মাধ্যমে, আবার কোথাও একসঙ্গে সময় কাটিয়ে প্রতিটি সংস্কৃতি ভ্যালেন্টাইন্স ডেকে নিজেদের মতো করে উদযাপন করে। তবে আমাদের একটা কথা মনে রাখা জরুরি, ভালোবাসা মানে শুধুমাত্র একজন বিশেষ মানুষের প্রতি অনুভূতি নয়, এটি এমন এক শক্তি যা আমাদের মানবতার প্রতি দায়বদ্ধ করে তোলে। বাবা মা, ভাই বোন, বন্ধুরা, এমনকি আমাদের পোষা প্রাণীদের প্রতিও এই ভালোবাসা ছড়িয়ে দেওয়া যায়। তাই ভালোবাসা দেখানোর জন্য শুধু একদিন কেন, প্রতিদিন প্রতিটি মুহূর্তেই আমরা ভালোবাসার মাধ্যমে আমাদের সম্পর্কগুলোকে আরও গভীর করতে পারি। ভ্যালেন্টাইন্স ডে আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা আমাদের জীবনের মূল চালিকা শক্তি।
ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, প্রকৃতির প্রতিও হওয়া উচিত। ভাবুন তো, আমরা যদি এই দিনটিকে পরিবেশকে বাঁচানোর একটি বিশেষ উপলক্ষ হিসেবে ব্যবহার করি, একটি গাছ লাগানো, প্লাস্টিক ব্যবহার কমানো বা কোনো নদীর দূষণ প্রতিরোধের উদ্যোগ নেওয়া, এগুলো কি ভালোবাসার চূড়ান্ত প্রকাশ নয়? আমাদের পৃথিবী তো আমাদের ভালোবাসার সবচেয়ে বড় উপহার। তাই চলুন ভালোবাসা ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পৃথিবীটাকেও রক্ষা করি। ভালোবাসা মানে স্মৃতি তৈরি করা, তাই উপহার বা খরচ নয়, বরং প্রিয়জনদের সঙ্গে একসঙ্গে কাটানো সময়ই বেশি গুরুত্বপূর্ণ। সাইকেলে করে গ্রামের রাস্তায় ভ্রমণ, নদীর পাড়ে বসে গল্প করা, এগুলো ছোট্ট কাজ মনে হলেও এগুলোই দীর্ঘদিন মনের অন্দরে থেকে যায়। ভ্যালেন্টাইনস ডে শুধু প্রেমিক প্রেমিকার জন্য নয়, এটি সবার জন্য। অনাথ শিশুদের একটি খাবারের প্লেট উপহার দিন, বৃদ্ধাশ্রমে দিনটি উদযাপন করুন বা রাস্তায় থাকা প্রাণীদের একটি মিষ্টি আদর দিন। ভালোবাসা ছড়াতে কখনো টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় কেবল একটি ভালো মনের। আজকের বিশ্বে আমরা যেন এক কঠিন সময়ের মধ্যে বাস করছি। জায়গায় জায়গায় যুদ্ধ, হিংসা আর বিভেদ। এমন পরিস্থিতিতে ভ্যালেন্টাইনস ডে আমাদের মনে করিয়ে দেয়, যুদ্ধ নয়, ভালোবাসাই হলো টিকে থাকার একমাত্র পথ। যুদ্ধ শুধু ধ্বংস ডেকে আনে, কিন্তু ভালোবাসা গড়ে তোলে, একটি ভাঙা হৃদয়কে জোড়া লাগায়, বিভক্ত সমাজকে একত্রিত করে। একজনের ছোট্ট ভালোবাসার কাজ গোটা বিশ্বে শান্তি ছড়াতে পারে। তাই আসুন এই দিনটিতে আমরা সংকল্প করি, ভালোবাসাকে হাতিয়ার করে হিংসার বিরুদ্ধে দাঁড়াবো। আমরা একত্রে বিশ্বকে একটি সুন্দর জায়গা বানাবো, যেখানে যুদ্ধের কোনো স্থান নেই। ভালোবাসার গল্প হাজার বছর আগের হলেও এর অনুভূতি চিরকালীন। ভ্যালেন্টাইনস ডে আমাদের মনে করিয়ে দেয়, আমরা যখন কাউকে ভালোবাসি তখন আমাদের পৃথিবীও আরও সুন্দর হয়ে ওঠে। আসুন এই দিনটি উদযাপন করি সবার সঙ্গে, কারণ ভালোবাসা ভাগ করে নেওয়াই হলো জীবনের সবচেয়ে বড় আনন্দ। সমৃদ্ধ বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা। আজকের দিনটি প্রিয়জনের সঙ্গে উপভোগ করুন আর ভালোবাসার বার্তাটি সবার সঙ্গে ছড়িয়ে দিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ধন্যবাদ।